করেন না, দিলেই হয়।
না, দিছি না।
বাজারের চাইরটা দোকান আছে, চাইরটা দোকানের মাঝে কতখান একটু ইয়ে হচ্ছে যে আমরা পাইছি। প্রথম দিন পোস্টমর্টমের দিন আসামি ইয়ে হয়, লাশ দিছে না, পরের দিন লাশটা দিছে মঙ্গলবারে।
ওগুলা জেরক্স করে বা সিটোটাইন দিয়ে
রবিবারে দিনগত রাত, দিনগত রাত তো ইয়ে হয়েছে, তার ইয়ে করা হয়েছে, অফিসে।
অপদার্থ এক সরকারের গাফিলতির কারণে।
এখন সরকারের গাফিলতি, প্রশাসনকে একবারে ঢিলা করে রাখছে।
না, না, পুলিশ প্রশাসন আছে নাকি রাজ্যে? পুলিশ প্রশাসন থাকলে এরকম ঘটনা ঘটে? পুলিশের সামনেই সমস্ত, আমি তো আজকে কইছি যে পুলিশের সামনে না, পুলিশের মদতে এই জিনিসগুলো হয়েছে। প্রশাসন নির্বিকার, পুলিশ মদত দিতেছে, পুলিশের সামনে এই সমস্ত ঘটনা। এটা একটা সভ্য যুগে এগুলো আমরা মানে দুঃস্বপ্নের মতো তো আমরা আশা করি না এরকম ঘটনা ঘটতে পারে।
ঘটনা
হ্যাঁ। যাই হোক, আল্লাহ সে তো আপনার এলিয়া মক্কা দর্শন করে আইছে তো, হ্যাঁ? সে একদম, শুনেন, শুনেন, না, না, সে একদম আল্লাহর কাছে, একদম আল্লাহর শ্রীচরণে তার ঠাঁই হয়েছে।
আমরা তওয়াফ করছি।
তার লেগে আপনি চিন্তা করা লাগবে না।
আর তার লাগি তো তার যতক্ষণ আছে সময়, একটু সময় তো যাইতো না, এই সময় তো মারা যায়।
শুনেন, তার আয়ু ছিল এতটুকু, কেমন? কিন্তু যে কদিন বাঁচছে, প্রত্যেকটি বাজারের, আমরা তো ঘুরছি তো, মানুষের কথা কইছি, প্রত্যেকটি মানুষের হৃদয়ে তার স্থান সারা জীবন থাকবে। এই অল্প পিরিয়ডের মধ্যেই সে ভালো কাজ, মানুষকে চিনে, মানুষের লেগে হৃদয় কার কাঁদে, যে সময় দেখে একটা ভালো লোক মারা গেছে। এই যে আমাদের আবুল কালাম মারা গেছে, উনি তো মুসলমান ছিলেন, প্রত্যেকটি ভারতীয় তাদের হৃদয় কাঁদছে, অশ্রু জল বইছে। এই যে টাটা মারা গেল, সে তো পার্সি, সে কিন্তু হিন্দু না, সে কিন্তু মুসলমান না, সে ছিল একজন পার্সি। কিন্তু প্রত্যেকটি লোকের হৃদয় এই টাটার লেগে কাঁদছে। কথা বুঝলেন? ঠিক তেমনি তার পেরিফেরি হয়তো বা কদমতলা বাজার এলাকা তারাই চিনত।
সবাই তার কাজেরই লিগে মানুষের হৃদয়তে একটা সারা জীবন স্থান করে রাখবে। আপনি মন ভাঙ্গেন না, তার ছেলে মেয়ে, তার স্ত্রী, তাদের সোনালী ভবিষ্যৎটা গড়ার যে যা কর্তব্য আপনি করবেন। আর আমরা যোগাযোগ অবশ্যই আপনাদের সঙ্গে থাকবো। আমাদের এই পরিবারের লগে আমাদের সর্বদাই যোগাযোগ রাখবো।
আপনারা সবাই আশীর্বাদ রাখবেন। আমি
পুরো এলাকা ঘুরলেন, কি বলবেন এই বিষয়ে?
তো বলার মতো তো ভাষা নেই, ঘৃণা বর্ষানো ছাড়া। যারা সরকার পক্ষ রয়েছেন, তাদের দায়িত্ব মানুষের জীবন সম্পত্তি রক্ষা করা। এই শপথ নিয়েই তো আজকে সরকার চালাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে তাদের ইন্ধনে, পুলিশের মদতে একজন জনৈক বিধায়ক এবং জেলা পরিষদের চেয়ারপারসনের প্রেজেন্সে যে ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটল, দীর্ঘদিন ধরে চলছিল। গন্ডাছড়ায় ব্যর্থ হয়েছে, কৈতুরবাড়ি ব্যর্থ হয়েছে, বিভিন্ন জায়গায় এখানেও চক্রান্ত করার চেষ্টা হয়েছে। খানিকটা তারা সাফল্যতা অর্জন করেছেন কদমতলায় বাজারে এবং তার সন্নিকট এলাকায়। কিন্তু আমি ধন্যবাদ জানাবো এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বিভিন্ন ধর্মের লোক বসবাস করে, দীর্ঘদিন ধরে এখানে বসবাস করে। কখনো আমরা তো শুনিনি এরকম ন্যাক্কারজনক ঘটনা। যাদের মাইন্ড সেট আপ হচ্ছে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এটা তো প্রধানমন্ত্রী এখন বলতে শুরু করেছে। মানে সমাজটাকে তারাই বিভাজিত করছে, বিভাজিত করে রাজনৈতিক লাভালাভ লুটে নিচ্ছে এবং লুটপাট চালাচ্ছে। তো বাটেঙ্গে কাটেঙ্গে লুটেঙ্গে তো তাদের থিওরি। এই প্রেক্ষিতে এখানে যে চিত্রটা আমি দেখলাম, এটা হচ্ছে রাজ্য সরকার, শাসক দল এবং পুলিশের কনাইভেন্স এই যে ঘটনাগুলো সংঘটিত হয়েছে, এটা সম্পূর্ণ দায়ী তারা। আশ্চর্য লাগে, বিভিন্ন জায়গায় ঘুরছিলাম, যতজনকে জিজ্ঞেস করলাম, 5 নয়া পয়সা, মুখ্যমন্ত্রী বোধহয় বলে গেছিলেন যে 5000 টাকা করে বোধহয় প্রাথমিক যে ক্ষয়ক্ষতি হয়েছে তার কম্পেনসেশন দেওয়ার কথা ঘোষণা করে গেছিলেন। কিন্তু এখন পর্যন্ত আমি শুনলাম 21 জনকে নাকি দেওয়া হয়েছে, এরকম একটা আমি শুনতে পেরেছি, কিন্তু কারা পেয়েছে আমি জানি না। কিন্তু এতগুলো দোকান, লক্ষ লক্ষ টাকা, ঘর বাড়ি এবং কিছু কিছু লোকের যে মূলত যে সংসার চালানোর যে আর্নিং সোর্স, সেটা কিন্তু ধ্বংস করে দিয়েছে। উদাসীন, নির্বিকার, তাদের কোনো ফিলিংস নেই।
মানুষ এরকম দুর্দশার মধ্যে এই সরকারের কোনো চিন্তা ভাবনা নেই তাদেরকে কিভাবে শান্তি শৃঙ্খলা সৌভ্রাতৃত্ব বজায় রেখে কিভাবে তাদেরকে আবার পুনরায় নতুনভাবে জীবনযাপন করার জন্য যেটা রাস্তা তৈরি করে দেওয়া, সেটার কোনো উদ্যোগ নেই। আমি কি বলবো এদেরকে? অযোগ্য একটা বর্বর একটা লোক বসে আছেন in the helm of affairs এবং বর্বরতার চরম সীমায় এসে পৌঁছেছে এই প্রশাসনটা। আর কি ভাষা ইউজ, অ্যাডজেক্টিভ কি আর বলতে পারি বলুন? তো এইভাবে তো চলতে দেওয়া যায় না। আমার অনুরোধ থাকবে এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এক, শান্তি শৃঙ্খলা সৌভ্রাতৃত্ব আপনারা বজায় রাখবেন যেন তেন প্রকারে। আবার চেষ্টা হবে, কিন্তু কোনো অবস্থাতে ফাঁদে পা দেওয়া চলবে না। দুই, জেহাদ ঘোষণা করুন দলমত নির্বিশেষে মানুষ হিসাবে, কোনো মানবতা, আলটিমেটলি মানবতা যেন জয়ী হতে পারে। সমস্ত ধর্ম একটাই কথাই বলে, সমস্ত গ্রন্থ একটা কথাই বলে যে মানবতাই হচ্ছে শেষ কথা, এর থেকে বড় ধর্ম হতে পারে না। ওই জায়গায় যতক্ষণ নিয়ে না যেতে পারবো, এরা কিন্তু এই জিনিসগুলো চালিয়েই যাবে। কাজেই মানুষকে ঐক্যবদ্ধভাবে এদেরকে উৎখাতের ডাক আজকে আমি দিচ্ছি, ঘৃণা বর্ষাই, হ্যাঁ, এই সমস্ত অ্যাক্টিভিটিসের উপর নিন্দা জানাই এবং immediately sufficient compensation যাতে পায়। আমরা শুধু এখানে সাংবাদিক সম্মেলন করে বলে গেলাম তা নয়, আমরা কিন্তু সরকারের উপর চাপ সৃষ্টি করে ডিএম এর সঙ্গে আমি একটা ব্যাপারে কথা বলেছি, এক্ষুনি যাওয়ার আগে ডিএম এর সঙ্গে কথাবার্তা বলবো, সরকার চিফ সেক্রেটারির কাছে আগরতলায় গিয়ে আমরা চিঠি দেবো, প্রেশার ক্রিয়েট করব এবং যাতে করে এখানকার মানুষ যে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং যিনি মারা গেলেন তার বাড়িতে যেন একটা চাকরি দেওয়া হয়, একটা এডিকুয়েট কম্পেনসেশন দেওয়া হয়, এটা আমরা আমাদের দাবির মধ্যে রাখবো।